এই ভিডিওটা প্লিজ লাইক ও শেয়ার করে দিও। এবার গেলাম, আসছি।
নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব আলুর চপ। একদম সহজেই ঘরেই আমি করে নেব আলুর চপ। দেখুন, তার জন্য আমি ছোট ছোট সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। তাহলে চলুন আমি কিভাবে আলুর চপটা করছি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলু আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ হলে তারপরে মেন রেসিপিতে আসছি।
দেখুন, আমি আলু সিদ্ধ করে আলুটাকে একটু ঠান্ডা করে ছুলে নিয়েছি। এবার এই আলুতে আমি যে লঙ্কা দেব সেই লঙ্কাটা এখন রেডি করে নেব। আলুটা সাইডে রেখে তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে তেল। বেশি তেল দিচ্ছি না, অল্প এক টেবিল চামচ থেকেও একটু কম তেল আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ছয় সাতটা শুকনো লঙ্কা। আমি একটু চপটা ঝাল ঝাল করে করব, তাই একটু লঙ্কার পরিমাণ কিন্তু আমি বেশি দিয়েছি। আপনারা ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি লঙ্কাটা মাঝারি আছে, লঙ্কাটা মাঝারি একটু লো আছে, লঙ্কাটা আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন, আমি এরকম লাল লাল করে লঙ্কাটা ভেজে নিয়েছি। এইভাবে লঙ্কাটা ভাজলে আলু মাখার কালারটা খুব সুন্দর হবে। এই লঙ্কাটা কড়াইতে রেখে কড়াইটা আমি এবার সাইডে নামিয়ে রাখবো। তেলের মধ্যে থেকে লঙ্কাটা ভালো মুচমুচে হয়ে ভাজা হবে। নিয়ে নিয়েছি আমি আলু। এবার আলুগুলো এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমি প্রথমে ভেঙে নেব। নিয়ে এই কাঁটা চামচের মাধ্যমে কিন্তু আলুগুলো সুন্দর ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে করলে একটুকু দানা দানা থাকবে না, একদম স্মুথ একটা ম্যাশ হবে। এভাবে পুরো আলুগুলো আমি ম্যাশ করে নেব। এই চারটে আলুই ভালো করে ম্যাশ করে নিয়ে তো হবে। দেখুন, আলুটা আমি সুন্দর ম্যাশ করে নিয়েছি। দেখুন, একটুকু কিন্তু দানা দানা নেই, ভিতরে গুটি গুটি হয়ে নেই। এই কাঁটা চামচ দিয়ে আলু এরকম ম্যাশ করলে না আলু ম্যাশটা খুব ভালো হয়, হাতের থেকেও বেশি ভালো হয়। এবার একটু সাইড করে নিচ্ছি, নিয়ে আমি এখানে দিয়ে দেব এই আলু মাখাটার মধ্যে যে পরিমাণ নুন লাগবে সেই পরিমাণে নুন। নুন দিয়ে আমি দিয়ে দেব এই যে ভেজে নেওয়া শুকনো লঙ্কা নুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, তাই আমাকে পরিমাণে একটু বেশিই দিতে হলো। আর একটু চপ ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এবার এই লঙ্কাগুলো নুনের সঙ্গে ভালো করে গুঁড়ো করে ভেঙে নেব, একদম সুন্দর করে।
দেখুন লঙ্কাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল কাঁচা দিয়ে আমি আলুর সঙ্গে আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। হাতের হাত দিয়েই মেখে নেব আমি এটা। এটা কিন্তু আর চামচ দিয়ে এই কাজটা কিন্তু হবে না, এটা হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এভাবে আলুর চপ করলে না এই আলুর চপটার সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু আলাদা হয়। দোকানের আলুর চপের থেকে অনেক ভালো টেস্ট হয়। এভাবে একবার করে দেখবেন আপনারাও ঘরে ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়েই হয়ে যাচ্ছে, এমন বেশি কিছু লাগছে না। দোকান থেকে তো একটা চপ কিনে খেতে গেলে ভালোই দাম নেয়, ছ সাত টাকা মনে হয় দাম নেয়। আর এভাবে এই দেখুন আমি ছোট ছোট চারটে আলু নিয়েছি, তাই এখানে কিন্তু প্রচুর চপ হবে। আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আলুটা আমি কি সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। তাহলে এটা সাইডে রেখে তারপরে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে তেলটাতে লঙ্কা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেব দেখুন এক চা চামচের এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো চা চামচের এক চামচ রসুন বাটা। এটা দিয়ে আঁচ একদম লো করে দিয়ে আমি একটু আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষে নেব। আদা রসুন দিয়ে আমি এক মিনিটের মতো একটু কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিয়ে ভালো করে কষে নেব। দেখুন আদা রসুন আমি ভালো করে কষে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এই যে মেখে রাখা আলু। এই আলু দিয়ে আমি ভালো করে এই আদা আর রসুনের সঙ্গে ভালো করে একদম মিশিয়ে নেব, আলুটা ভালোভাবে হয়ে আসা পর্যন্ত। দেখুন আলু আমি মশলার সঙ্গে দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে মানে রান্না করে নিয়েছি বা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন নিচটায় লেগে লেগে আসছে আর আলুর থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন বুঝতে হবে আমার আলু কিন্তু রেডি চপের জন্য। এবার আমি একটা থালায় নামিয়ে নিয়ে তারপরে ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি একটা বোল বা একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এই চামচটার চার চামচ বেসন নিয়ে দেখছি কতটা হয়, তার থেকে যদি বেশি দরকার হয় বেশি নেব। আমি আরেকটু নিচ্ছি, দেখুন হাফ চামচ, এই চার চামচ সাড়ে চার চামচ বেসন আমি নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন।
আমি এখানে দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা আপনাদের পছন্দ না হলে না দেবেন, এটা অপশনাল। এবার এখানে দিয়ে দেবো আমি এই দেখুন এরকম ছোট এক চামচ সমান সমান এক চামচ খাওয়ার সোডা। এই খাওয়ার সোডাটা দিলে ফুলবে ভালো আর এই চপটা খেলে অম্বল হবে না। এবার এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। প্রথমে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিন্তু এভাবে অল্প অল্প করে জল দেব আর মিশিয়ে নেব। দেখুন বেসনটা আমি কীরকম গুলেছি, কতটা গাঢ়ত্ব রেখেছি, দেখুন ঠিক এরকম। এবার না এটা আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে দেখে রেখে দেবো, যেহেতু খাবার সোডা নুন দেওয়া আছে তো এটা রেখে দিলে ভালোভাবে জিনিসটা ফুলবে। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকা তুলে দেখে নিচ্ছি, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আবার একবার এভাবে একটু ভালো করে এক মিনিট মিশিয়ে নেব। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন আমি এতটা একটা আলু নিয়েছি, এরকম একটা যেরকম পরোটা করা হয় সেই লেচির সাইজে। এবার এই হাতের মধ্যে এই তেলটা একটু লাগিয়ে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে চাপ দেব। এবার যে পরিমাণ আমি বড় করতে চাই চপটা, আমি সেইভাবে এরকম চেপে চেপে এ দেখুন হাতের মধ্যেই সুন্দর শেপ দিয়ে নেব। আমি খুব মোটা করব না, আলুর পুরটা কিন্তু থাকবে পাতলা। দেখুন আমি ঠিক এই সাইজটা করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি এই ব্যাটারটার মধ্যে এরকম দিয়ে দেবো। দিয়ে উপর দিয়ে এরকম বেসনটা দিয়ে এরকম একবার উল্টে পাল্টে এরকম করে একবার উল্টে নিয়ে এবার আঙ্গুলটা এরকম বেসনের মানে এই আলুর পুরটা নিচ দিয়ে দিতে হবে। দিয়ে এরকম হাতটা এরকম কাচিয়ে নিয়ে তারপরে এভাবে ছেড়ে দিতে হবে। তেলটা আমার মাঝারি মানে হাফ গরম হয়েছে, একদম হাই গরম করিনি, মিডিয়াম গরম রেখেছি। আর আঁচটা এখন রাখবো মাঝারি টু লোতে রেখে রেখে এভাবেই কিন্তু আমি করব। দেখুন প্রথমে যেটা দিয়েছিলাম সেটা আমি এভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম আমি আর একটা আলুর দলা দলা করে নিয়েছি। এবার এবার হাতের মাধ্যমে কিন্তু আমি এটা এরকম চেপে আমি ভিতরটা খুব মোটা করব না, পাতলা করে নিচ্ছি। এই দেখুন এভাবে নিয়ে এই হাতে থেকে এই হাতে আমি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, দিয়ে একবার এভাবে উল্টে দিয়ে উপরটা এরকম বেসন দিয়ে এভাবে নিচ দিয়ে হাত ঢুকিয়ে এরকম করে হাতের পিছন দিকটা কাচিয়ে এভাবে আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখুন পরে যে দুটো দিয়েছি এই দুটো আমার হয়ে গেছে। এবার আমি তেল ভালো করে ঝরিয়ে তুলে নেব। দেখুন তেল ভালো করে ঝরিয়ে নিয়েছি, আমি একটা প্লেটে ভালো করে তুলে নিচ্ছি। এভাবে বাকি চপগুলো ভেজে নেব। দেখুন আমার চপ ভাজা কমপ্লিট, এতগুলো হয়েছে, আরও কিন্তু খাওয়া হয়েছে।
তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এভাবে একবার চপ ঘরে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।